দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন হয়তোবা যে হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আর আজ ছিল বৃহস্পতিবার 13/6/2024। সামনে দেখতেছি দুইটা, আর এইগুলা কিরকম দাম চাচ্ছে সেটা তো আপনাদের জানাবো। শুরুতেই দেখতেছি ছোট্ট একটা। চাচা এটা কত যাচ্ছেন?
26।
তাও 26,000 দাম। দর্শক 26,000 দাম চাচ্ছে এটা। কত হলে বিক্রি করবেন চাচা?
22,000।
22,000 হলে বিক্রি করবেন। আর বাজারে কিরকম বললো?
এখনো চাহিদা হয়নি ভাই, এখনো মানলাম নাম নামতে দেরি আছে।
একজনের দাম বলে নাই,
দাম বলছে 18-20।
18-20 পর্যন্ত বলে। আর আপনার টার্গেট 22 হলে ছাড়বেন। দেখলেন দর্শক, 3 মাস মতো বয়স আসতে পারে কিন্তু এটা। আর এটা চাচা, এটা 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 কত যাচ্ছে?
36।
36 টাকা দাম। কত হলে 30 ভাঙে 30,000 হলে দিয়ে দিবেন।
ভাঙ্গালে দেবো
আর বাজারে কত পর্যন্ত বললো এটা? এটা কত পর্যন্ত বললো বাজারে?
26।
26 পর্যন্ত বলে। দর্শক দেখলেন 26 পর্যন্ত কিন্তু এটার দাম বলে। আর টার্গেট 35-30 হলে কিন্তু বিক্রি করবেন এটা। আর এই পাশে দেখতেছি বেশ সুন্দর কোয়ালিটি। চাচা এটা কত যাচ্ছেন? কত যাচ্ছেন দাম? এটা 23 চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন? 22 হলে বিক্রি করবেন। দেখলেন দর্শক 23,000 দাম চাচ্ছে, 22,000 হলে কিন্তু বিক্রি করবে এটা। আর এই লালটা এটা কত চাচ্ছেন? 25 চা দাম। বিক্রি করবেন কত হলে এটা? ওই একই দাম। আর এটা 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 24। এটা কত হলে সেল দিবেন? 1-2 হাজার কম হলে সেল দিবেন এটা। দেখলেন দর্শক। আর এদিকে দেখতেছি একটা। আচ্ছা এটা কত যাচ্ছেন? কত যাচ্ছেন দাম? 25,000 চা দাম। কত হলে বিক্রি করবেন?
বিক্রি করবো
কত হলে সেল?
বলেন 22 হলে ছিল।
22 হলে সেল দিবেন এটা। আর বাজারে কিরকম পর্যন্ত বললো? বাজারে কত পর্যন্ত বললো এটা?
না ভাই ঠিকই আছে ভাই।
বেশ সুন্দর কিন্তু গরুটাই, একটু ভয় করতেছে। না ভাইয়া 22 হলে সেল দিবেন একবারে। দেখলেন দর্শক, 22 হলে কিন্তু একবারে সেল দিবে এটা। এদিকে কিন্তু দেখতেছি বেশ সুন্দর। চাচা এটা কত দাম চাচ্ছেন? চাচা কত চাচ্ছেন এটার দাম? 36 চা দাম। কত হলে বিক্রি করবেন? 30 পার হলে সেল দিবেন। দেখলেন দর্শক, 30 পার হলে কিন্তু সেল দিবে এটা। এগুলা কি আপনার? এটা কত যাচ্ছেন? এটা
এটাও একই দামি বাবা,
একই দাম, এটাও 30 পার হলে সেল দিবেন। কাস্টমার কত পর্যন্ত বললো এটা?
এখনো দেখেনি।
এখনো বলে নাই, বাজার খারাপ। দেখলেন দর্শক, এটা কিন্তু 30 পার হলে বিক্রি করবে, বাজার খারাপ, এখনো পর্যন্ত কেউ দাম বলেনি এটা। আর এটা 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 কত যাচ্ছেন? একই দাম, সবগুলা 30 পার হলে সেল হবে। দেখলেন দর্শক, সবগুলা কিন্তু 30 পার হলে সেল হবে। এইগুলা চাচ্ছেন 35 করে। আর এদিকে দেখতেছি এটা কিন্তু বেশ সুন্দর কোয়ালিটি। চাচা এটা কত যাচ্ছেন? চাচা কত দাম চাচ্ছেন এটা? এটা এটা কত যাচ্ছেন? এটা
ওটার দাম চাচ্ছি 35,
35 টাকা দাম। কত হলে সেল দিবেন চাচা?
32।
32 হলে সেল দিবেন। এটা দেখলেন দর্শক, 32,000 হলে কিন্তু সেল দিবেন।
বিক্রি করা লাগবে
কাস্টমার কত পর্যন্ত বললো?
30 পর্যন্ত বলে বাপ।
30 পর্যন্ত বলে না? দেখলেন দর্শক, 30,000 পর্যন্ত কিন্তু কাস্টমার দাম বলে এটা। আর এদিকে দেখতেছি এটা কিন্তু একটু বড়, যাতে দেশি। ভাই এটা কত যাচ্ছেন?
ভাই তাও 38।
38 টাকা দাম। কত হলে সেল দিবেন ভাই?
ভাই 28, 29, 30 পর্যন্ত কয় ভাই, 32 হলে ছাড়বো।
28, 29, 30 পর্যন্ত বলে। 32 হলে সেল দিবেন।
32 হলে দিব।
দেখলেন দর্শক, 32 হলে কিন্তু সেল দিবে। বয়স তো 3 থেকে 4 মাস আসবে না?
4-5 মাস হবে বয়স।
4-5 মাস মতো হবে। দেখলেন দর্শক, 4 থেকে 5 মাস মতো কিন্তু বয়স হবে এটা। 32,000 হলে কিন্তু সেল দিবেন এটা। আর বাজারে দাম বলে 28-29 পর্যন্ত। আর এটা দেখতেছি, এটা কিন্তু শাহিওয়াল গরু, খুব সুন্দর গলা এবং বডি খুব সুন্দর আছে। ভাই এটা কত যাচ্ছেন?
35,
35 টাকা দাম। কত হলে সেল দিবেন ভাবছেন?
30, 31 হলে দেবো।
30-31 হলে সেল দিবেন। তা কাস্টমার কত পর্যন্ত বললো আজকে বাজারে?
27, 28 বলতেছে।
27-28 বলতেছে এটা। দর্শক দেখলেন, 27-28 হাজার পর্যন্ত কিন্তু দাম বলতেছে এটা। ওনার টার্গেট লাস্ট বললেন 30 হলে সেল দিবেন। দেখলেন দর্শক, 30 হলে কিন্তু সেল দিবেন এটা।
4 মাস বয়স ভাই।
4 মাস বয়স আছে না? বাড়ির গরু, বাড়ির গায়েব আছে।
হ্যাঁ গাই বাছুর ভাই।
দেখলেন দর্শক, এটা কিন্তু 30,000 হলে সেল দিবেন। আর এদিকে দেখতেছি একটা। আরে এটা কত যাচ্ছেন ভাই? কত যাচ্ছেন এটা? চাওয়া 33। কত হলে সেল দিবেন?
27 হলে
27 হলে বিক্রি করবেন। আর বাজারে কিরকম দাম বললো এটার?
25-26।
25-26 পর্যন্ত বলে না আজকে বাজারে। দর্শক দেখলেন 25-26 পর্যন্ত কিন্তু বাজারের দাম বলে। 27,000 হলে উনি বিক্রি করবেন এটা। বয়স 4 মাস মতো আসবে না? 4 মাস মতো আসবে বয়স কিন্তু।